চোপড়ার তরুণী খুনের তদন্ত করতে অভিযুক্তকে নিয়ে সরাসরি ঘটনাস্থলে পৌঁছলেন চোপড়া থানার পুলিশ। কিভাবে খুন করা হয়েছে সমস্ত কিছু সরেজমিনে তদন্ত করা হয়। এদিন তদন্তে উদ্ধার হয় নিহত তরুণীর ওড়না, জুতো এবং যে দড়ি দিয়ে মারা হয়েছিল সেই দড়ি। নিজের হাতে অভিযুক্ত সেগুলো বের করে পুলিশের হাতে দেয়। গত আটই জুন চোপড়ার কলোনি এলাকায় চা বাগান থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের যত্রাগাছি গ্রামে তরুণীর মৃতদেহ উদ্ধার হয়। নৃশংসভাবে খুন হয়েছিল ওই যুবতী। যুবতীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিল হবু স্বামী। ঘটনাটি ঘটেছিল চোপড়ার লক্ষ্মীপুরে। যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছিল, বেশ কিছুদিন আগে যুবক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল। আগামী উনিশ তারিখ তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথাও ছিল। তবে এরই মধ্যে যুবতীর খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সাত তারিখ রাত থেকে ওই যুবতীকে বাড়িতে পাওয়া যাচ্ছিল না। এরপর থেকে যুবতীর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। গতকাল হঠাৎ এই দুঃসংবাদ যুবতীর পরিবারের কাছে এসে পৌঁছয়। কান্নায় ভেঙে পড়েন যুবতীর পরিবারের লোকজনেরা। লক্ষ্মীপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয়রা। এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত রয়েছে বলে অভিযোগ তাদের। তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানোর পাশাপাশি ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চাওয়া হয় এদিন। এই ঘটনার পিছনে আরও কোনো ঘটনা বা রহস্য রয়েছে কিনা সম্পূর্ণ বিষয়টি চোপড়া পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে। এই ঘটনায় আজ অভিযুক্তকে নিয়ে এলাকায় গিয়ে তদন্ত শুরু করেছেন চোপড়া থানার পুলিশ।
এর মোটামুটি দশ দিন আগে একটা ঘটনা, এখানে মর্মান্তিক ঘটনা হয়েছে। হ্যাঁ, একটা মানে লক্ষ্মীপুরের মেয়ে এখানে এসে মানে মার্ডার করেছে।
কি ঘটনা? আচ্ছা,
মার্ডার করার পরিপ্রেক্ষিতে আজকে যে পুলিশ আসছে এখানে ইনভেস্টিগেশন করার জন্য, মানে ইনকোয়ারি কোথায় কোথায় কী করেছে, কোথায় আসামিকে নিয়ে আসে সাথে আসে, ওই জ- জায়গাগুলো দেখা যাচ্ছে কোথায় কোথায় কী করেছিল।
মানে এই যে কেন, কি মনে হয় কি কারণ হতে পারে?
এটা আমাদের আমাদেরকে জানা নাই এটা কিন্তু এটা পুলিশ বুঝবে আর প্রশাসন বুঝবে, এটা ওদের কাজ।
আর ছেলেটার বাড়ি কোথায়?
কিন্তু ভাই যুগির।
নাম কি ছেলেটার?
এটার নাম সুলতান। সুলতান।
সুলতান। মেয়েটার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর জটরাবাড়ি।
Puber Kalom digital desk.